Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি লোটে মাছের একটা রেসিপি নিয়ে। তার জন্য লোটে মাছ রেখেছি, পেঁয়াজ, টমেটো, এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা রয়েছে। তাহলে চলুন রেসিপিটা কিভাবে হচ্ছে দেখে নেবেন। তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ওটা ভালো করে ভেজে নেওয়ার পরে এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
পেঁয়াজটা ভেজে নিয়েছি, নেওয়ার পরে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব টমেটো। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য। মশলাটা অনেকটাই কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি লোটে মাছগুলো। লোটে মাছগুলো একটু সেদ্ধ হলে আমি কাঁটাগুলো আস্তে আস্তে বার করে নেব। লোটে মাছের কাঁটাগুলো আমি বার করে নিয়েছি বন্ধুরা, তো আমি দেখিয়ে দিলাম। লোটে মাছটা আরও টানিয়ে নিতে হবে, যখন তেল বেরোবে তখন ভাববো হয়ে গেছে।
আর একটুখানি টানিয়ে নিতে হবে।
দেখুন লোটে মাছ থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। এখন আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম। তো রান্নাটা অলমোস্ট ডান, এখন পরিবেশন করে দিচ্ছি।
এখন আমি পরিবেশন করে দিচ্ছি। তো এরকম একটা রেসিপি থাকলে তো অনায়াসে সমস্ত ভাত কিন্তু খাওয়া হয়ে যায়। আরেকটা রেসিপি আমি করে দেখাবো। এখানে আমি একটা চিচিঙ্গা নিয়েছি, আর এখানে সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা বেটে নিয়ে আর নুন আর সর্ষের তেল দিয়ে নিয়েছি। ভালো করে মাখিয়ে নেব সর্ষেটা। চিচিঙ্গাগুলো এরকমভাবে কেটে নিয়েছি। এখন এর ভিতরের দানাগুলো বার করে নিতে হবে, আর এরমভাবে কাটতে হবে যাতে পেছনের অংশটা কেটে না যায়। তো আমি এখন এইভাবে দানাগুলো সমস্ত ফেলে দেব। আর এইরকম চিচিঙ্গা ভাজা খেতে সর্ষে দিয়ে অসাধারণ লাগে। এক হাতে ফোন ধরে কাজ করছি তো ট্রাইপডটা আমার একটু গন্ডগোল করছে। তো এখন আমি সর্ষে দিয়ে দিচ্ছি ভেতরে। তো একদমই অল্প অল্প দেব, বেশি নয়, পুরুটভাবে না। তো সবগুলো করে নিয়ে ফিরে আসছি। সমস্ত সর্ষে দিয়ে নিয়েছি। এখন নেক্সট স্টেপে চলে যাব। একবার এইভাবে সর্ষে দিয়ে চিচিঙ্গা খাবেন, দুর্দান্ত লাগে বন্ধুরা। গ্যাসে কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে চিচিঙ্গাগুলো ছেড়ে দিচ্ছি। আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি।
আর একটুখানি নুন ওপর থেকে ছিটিয়ে দেব। দিয়ে একটা ঢাকা দিয়ে দেব মিনিট দুয়েক পর্যন্ত। ঢাকা দিয়ে রান্নাটা করলে সুন্দরভাবে ভাজাটা হবে। মিনিট দুয়েক পরে এলাম। এখন এগুলোকে আস্তে আস্তে করে উল্টে দেব। খুব কম আছে এই চিচিঙ্গাগুলো ভেজে নিতে হবে, আর সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে আর ভাজাও হয়ে যাবে। তো আরও একটু ভাজতে হবে বন্ধুরা, লাল লাল মতো একটু হবে। দেখুন সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি পরিবেশন করে দেব। Almost done. এখন আমি পরিবেশন করে দিচ্ছি। তো অবশ্যই একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখবেন বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে ভাতের সাথে। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দরভাবে সর্ষেটা কিন্তু ভেতরে রয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন প্রথমেই পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।